এই বিশাল পৃথিবীতে যত নারী রয়েছে সকল নারীর সব থেকে মহামূল্যবান অলংকার হচ্ছে তার স্বামী।
বৌমা,
আজ যখন আমার স্বামী বেঁচে নেই, এই অষ্ট অলংকার পরিধান করে আমি কাকে দেখাবো গো?
এ কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা,
বেশ, তাই যদি হয় তবে দাও দাও তোমার সেই অষ্ট অলঙ্কার আমায় খুলে দাও।
দিচ্ছি বাবা, আপনি আমায় কিছু সময় ভিক্ষে দিন, আমি আমার অষ্ট অলংকার খুলে দিচ্ছি গো। ওই আমার মস্তকের স্মৃতিপাটি লেখো শ্বশুর বাবা গো। আমার মস্তকের স্মৃতি পাটি লেখো শ্বশুর বাবা গো।
বৌমা, এ কি করছো বৌমা? তুমি এক এক করে সব অষ্ট অলঙ্কার।
ওই কি বাবা গো, চম্পলার এ গন্ধে দিও অভাগিনী বেহুলার মায়া ভুলো গো।
আমার গলার হার লেহ শ্বশুর মা গো। ও কি বাবা গো, শোনো কারে ও গানকে দিও ভাগিনী বেহুলার মায়া বাবা ভুলো গো। আমার হাস্তের কাঙ্কন লেহ শ্বশুর বাবা গো।
বাবা,
বৌমা,
এই নিন আমার অষ্ট অলঙ্কার আমি খুলে দিয়েছি গো।
এ কি করলে বৌমা? সত্যই এক এক করে তোমার অস্ত্র অলঙ্কার আমায় খুলে দিয়েছো, কিন্তু বৌমা তুমি আমার কাছে চেয়েছো পঞ্চমী কদলীর বৃক্ষ, তাই না বৌমা?
হ্যাঁ বাবা।
কিন্তু আমি পঞ্চমী কদলীর বৃক্ষ যে আমি তোমায় দিতে পারবো না মা।
এ কি বলছেন বাবা?
যে পঞ্চমী কদলীর বৃক্ষকে আমি মূল্যহীন করতে পারবো না।
বাবা, আজকে আপনার কাছে আপনার মৃত সন্তানের চেয়ে সেই কদলী বৃক্ষের মূল্য আপনার কাছে বেশি বড় হলো বাবা।
হ্যাঁ বৌমা, ওই সন্তানের থেকে যে কদলের বৃক্ষের মূল্য আমার অনেক বেশি।
এ কি বলছেন বাবা?
যে কদলের বৃক্ষ আমার প্রাণকে করেছিল রক্ষা, তাই তো কদলের বৃক্ষকে কখনো আমি মূল্যহীন হতে দিতে পারি না।
বেশ বাবা, আপনি আমায় কিছু সময় ভিক্ষে দিন, যেখান থেকেই হোক না কেন সেই কদলী বৃক্ষের মূল্য আমি আপনার হস্তে এনে দেবো বাবা।
বেশ বৌমা, সত্যই যদি কদলের বৃক্ষের মূল্য আমায় দিতে পারো, তবেই তোমাকে মান্দাজে আমি তৈরি করে দেব বৌমা।
বেশ বাবা।
হ্যালো,
ওগো আমার উজানি নগরের মামাসিরা, আপনারা সবাই আমায় একটি দুটি করে পয়সা ভিক্ষে দেবেন। আপনারা পয়সা ভিক্ষে দিলে আমি আমার স্বামীকে নিয়ে ভেসে যেতে পারবো গো। আপনারা সবাই মিলে আমায় একটি দুটি করে পয়সা ভিক্ষে দেবেন গো।
আমায় ভিক্ষা নগরবাসী তোমরা আমায় ঠিক না, তোমরা আমার মাতা পিতা, তুমি নাই আমার অন্ন দাতা গো। তুমি নাই আমার মাতা পিতা, তুমি নাই আমার অন্ন দাতা গো। আমায় কি করে পয়সা দিলে মাগো স্বামী ফিরে পাই গো আমায়। আমায় কি করে পয়সা দিলে মাগো আমি পেশে যাই গো আমার ঠিক না। আমায় চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জাগো মাঝারি গো। আমায় কি করে পয়সা দিলে মাগো স্বামী ফিরে আই গো আমায়। সুভাষ দা, আমায় কি করে পয়সা দিলে আমি ভেসে যাই গো, আমার ভিকে দাও, আমায় ভিকে দাও, নাগরবাসী তোমরা আমার ভিকে দাও।
তাই তো, তাই তো, এই চম্পলা নগরের মা মাসিরা যেন কত ভালো। সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, সবাই আমায় একটি দুটি করে পয়সা ভিক্ষে দিয়েছে বলে আমি আমার স্বামীকে নিয়ে ভেসে যেতে পারবো গো। বাবা,
বৌমা,
বাবা গো।
এ কি বৌমা, সত্যি সত্যি তুমি নগরে নগরে ভিক্ষে করে কদলের ভিক্ষের মূল্য দেওয়ার জন্য আমার কাছে নিয়ে এসেছো বৌমা।
হ্যাঁ বাবা।
কিন্তু জানো বৌমা, এই মূল্য তো আমি তোমার কাছে চাইনি বৌমা, শুধু জানতে চেয়েছিলাম তোমার মনের মূল্যকে, যে তোমার স্বামী পদে কত ভক্তি। একদিন স্বামীর সঙ্গে ঘর করলে না, তোমার স্মৃতির সিঁদুর বাসি হলো না, এই নাবালিকা বয়সে এত তোমার স্বামী পদে ভক্তি।
বাবা,
জানো মা, আজ পরনে যে তোমার অগ্নিপষ্টের শাড়ি, সেটা যে তোমায় খুলে দিয়ে যেতে হবে।
বাবা, এ কি বলছেন গো? আমার পরনের শাড়িটুকু আপনি খুলে নিতে চাইছেন?
আরে মা,
বাবা, আমি যদি আপনার নিজের কন্যা হতাম বাবা, তবে কি পারতেন, পারতেন আমার পরনের শাড়িটুকু খুলে নিতে?
বৌমা, ওরে হতভাগিনী, তুই তোর মৃত্যু পতিকে নিয়ে কনকে দেবপুরে যাবি এই লালসার বসন পরে মা?
বাবা,
তা নয়, এই যে লাল অগ্নিপষ্টের শাড়ি, এই যে লালসার বসনে রে মা, ধবল বস্ত্র পরিধান করে তোকে ভাসতে হবে সাগরে জলে, তবেই তুই যেতে পারবি তুই কনকে দেবপুরে মা।
এ কি বলছেন বাবা? বাবা, আজকে না জেনে বুঝে আপনাকে কটু কথা বলেছি বাবা, পারলে আমায় ক্ষমা করে দেবেন গো।
না রে মা, পবিত্র দীপ সবাই যাবি তো, পবিত্র শ্বেত বস্ত্র পরিধান যে তোকে করতে হবে মা।
হ্যাঁ বাবা। বেশ বাবা।
চেয়ে দেখ আমার প্রাণাধিক লখাই, যে বংশের প্রদীপ, নয়নের মণি, তাকে কি সুন্দর করে ঘি চন্দনে আমি সাজিয়েছি মা।
হ্যাঁ বাবা।
আমার পুত্রকে তোমার বক্ষ মাঝে তুলে দিলাম, তুমি আমার পুত্রকে নিয়ে আবার আসবে মা।
বেশ বাবা, বিদায় গো, বিদায় বাবা,
ওগো সবাই বলো, বলো হরি হরি বল, বলো হরি হরি।
বিদায় বাবা, বিদায় গো,
বৌমা,
বিদায়
অমন করে বিদায় নিয়ে চলে যেও না মা, বিদায়।
বাবা, বিদায় বাবা, বিদায়।
বৌমা। লোকা।